পটুয়াখালী রুটের সাবেক এমভি প্রিন্স অব রাসেল 4 বেশ ভালো সার্ভিস দিত অবশ্য নৌযানটি। পরবর্তীতে বোরহানউদ্দিন রুটে যুক্ত হলেও পরবর্তীতে একদমই সার্ভিসের বাইরে চলে যায় নৌযানটি। মোট কথা বললে চলে যে রাসেল সিরিজ যেটা রয়েছে, রাসেল 4, রাসেল 1, এ সকল যে সকল নৌযানগুলো রয়েছিল, এই নৌযানগুলো কিন্তু একদমই অবশ্য টাইমলাইনের বাইরে চলে গিয়েছে। তো এখানে রয়েছে অবশ্য জাহিদ 7, এই নৌযানটিও কিন্তু সাবেক পারাবত 5। এই নৌযানটি অবশ্য পরবর্তীতে মালিকানা পরিবর্তন হয়, দুবার তিনবার মালিকানা পরিবর্তন হয়ে অবশ্য জাহিদ সিরিজে আসে। এই নৌযানটিও কিন্তু এখন একদম পরিত্যক্ত অবস্থায়, যে কোনো মুহূর্তে অবশ্য স্ক্র্যাপ করে ফেলা হতে পারে। এবং পাশাপাশি রয়েছে প্রিন্স অফ রাসেল 1, এটিও কিন্তু একদম পরিত্যক্ত অবস্থায়। পাশাপাশি সাদিম 7, যেটা এখনও বাস্তবায়নের মুখই দেখেনি।